শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। তো তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা পার হয়েছে, পৌনে নয়টায় বাজে প্রায়। সকালবেলা ঝাড়ু দেওয়া, বাসন মাজা হয়ে গেছে, কিন্তু ঘরটা এখনও মোছা হয়নি। তো ঘরটা একটু মুছে নেব। মেয়ে ওইদিকে পড়াশোনা করছে, বড় মেয়ে, আর এইখানে যে মেজো বই নিয়ে বসে পড়েছে। ছোটো মনে হয় টিউশনে গেছে না তুমি? তো চলো তাড়াতাড়ি ঘরটা এখন মুছে নেব। আর আমাদের এই যে মেশিন ঘরটা, মেশিন ঘর থেকে বিছানাটা কালকে নিয়ে আসছিলাম, তো ওই ঘরে ওই ঘরটা একটু আমি পরিষ্কার করে নেব। ঝাড়ু দেওয়া হয়নি কালকে, এই কাজগুলো করতে করতেই মানে দিন শেষ হয়ে গেছিলো। তো মেশিন ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে লেপতে লাগবে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ঘরটার অবস্থা একদম খারাপ হয়েছে, কালকে আর ঝাড়ু দেওয়া হয়নি। এই যে বিছানাটা কালকে সরিয়ে নিয়েছিলাম, কিন্তু এরপর আর ঝাড়ু দেওয়া হয়নি, এরকমই আছে। তো এই ঘরটা এখন ঝাড়ু দিয়ে মুছে নিতে হবে। এই যে গর্ত গর্ত আছে, গর্ত গর্ত ওগুলো বন্ধ করতে হবে।
আজকে এই ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। কালকে এই ঘরের বিছানাটা আমাদের ছোট্ট রুমে নিয়ে গিয়ে পাতা হয়েছে। তো আমাদের ছোট্ট রুমটা এখন দেখতে খুব সুন্দর হয়েছে, তোমরাও কমেন্ট করে সবাই বলেছো যে হ্যাঁ সুন্দর হয়েছে। আর আমি এখানে বসে মেশিনে কাজ করতাম, আমার কাস্টমাররা এসে ওই বিছানার মধ্যে বসতো। তো এখন বসার তো সেরকম কিছু নেই, কোথায় বসবে আসলে। আর আমার আর একটা সুবিধা ছিল যে জামা কাপড়গুলো বিছানার মধ্যে বসেই কাটতাম, কেটে এইখানে সেলাই করতাম। তো যাই হোক, আমি এই ঘরটা এখন অন্য একটা কাজে ব্যবহার করব, তো সেজন্য ঘরটা ফাঁকা করা হয়েছে। তো কি করব না করব কালকের ব্লগে তোমরা দেখতে পারবে। তো ঘরটা ঝাড়ু দিয়ে এই ঘরে চলে আসলাম। ভাবছিলাম ঘরটা লেপে নেব, কিন্তু আর লেপা হলো না, কারণ মাটি এনে ওই যেখানে যেখানে গর্ত আছে গর্তগুলো বন্ধ করতে হবে, ভালো করে লেপতে লাগবে, তো অনেক সময় লাগবে। তো এমনিতেই ঝাড়ু দিয়ে এই ঘরে চলে আসলাম। এই ঘরটা একটু মুছে নেই, ঘরটা কালকে মোছা হয়নি। তো এদিকে আবার সকালবেলা রান্নার সময় হয়ে যাচ্ছে, মেয়েরা খাওয়া দাওয়া করে যাবে স্কুলে। তো তাই এখন এই ঘরটা একটু মুছে নিয়ে তারপর স্নান করে রান্না করব।
তো আমার ইউটিউব পরিবারের অনেক বোনেই তোমরা কমেন্ট করে বলেছিলে এর আগের ভিডিওতে যে একটা লম্বা লাঠিতে করে ন্যাকড়া পেঁচিয়ে তারপরে যেন আমি ঘরটা মুছে নেই, তো সুবিধা হবে। আমিও প্রত্যেকদিন ভাবি যেদিনে ঘর মুছছি সেদিনে ভাবি যে হ্যাঁ পেঁচিয়ে নেব, কিন্তু আর নেওয়া হয় না। প্রত্যেক দিনে ব্যস্ততার মধ্যে থাকি, আর যখন মানে মোছা শুরু করি তখন মনে পড়ে, তো তখন তো ব্যস্তই থাকি। যেমন আজকে ব্যস্ত আছি, তাড়াতাড়ি ঘর মুছে তারপর রান্না করব। তো এখন ভাবছি যে আগে থেকেই লাঠিতে ন্যাকড়া পেঁচিয়ে রাখতে লাগবে, যখন মুছবো তখন তাড়াতাড়ি করে লাঠিটা নিয়ে মুছতে পারবো।
তো ঘরটা পরিষ্কার করে নিয়ে স্নান করলাম। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো মেজো মেয়ে পুজো দেবে, আজকে বৃহস্পতিবার তো, তো ও পুজো দেবে, তো আমি ওকে একটু হেল্প করব। এখন এই যে ফুল তুলে নিয়ে আসি, চলো। ফুল, কলা পাতা, আমের পল্লব এগুলো রেডি করে দেই ওকে, ও তাড়াতাড়ি পূজাটা দিয়ে দেবে। আমাদের এদিকে কলা পাতা পাওয়া যায় না, অনেক দূরে যেতে হয়। তো আমাদের এইখানে একটা গাছ আছে, এখান থেকেই নিয়ে যাই প্রত্যেকদিন একটা গাছ। এখানে কলার গাছ লাগে বাড়িতে পূজা পুজো দেওয়ার জন্য সবসময়। তো অনেক উঁচুতে দেখো, আর এইখানে শুধু একটু আছে পাতাগুলো এদিকে এই যে ছেঁড়া ছেঁড়া। তো কী করা যাবে, এগুলাই দিতে হবে, পাওয়া যায় না, তাই অল্প একটু করে নিয়ে যাই, কারণ সবসময় লাগে। এখন লাগবে আমের পল্লব। এই যে আম গাছ, আমের পল্লবও অনেক দূরে উঁচুতে একদম।
তো এদিকে মেয়েকে ফুল তুলে দিচ্ছিলাম, বাবা এদিকে ডাক দিল, তাই এদিকে এখন চলে আসলাম। তো আসলে বাবা এখানে বলতেছিল যে টালটা ভেঙে ফেলতে। কয়েকদিন ধরেই হিয়ার বাবা, বাবা মা সবাই বলতেছে টালটা ভাঙতে, কিন্তু আমি ভাঙতে দিচ্ছিলাম না, কারণ আমার একদম ইচ্ছে নেই টালটা ভাঙার জন্য। কারণ টালটাতে এত সুন্দর খামালুর গাছটা উঠেছে, আর কি সুন্দর খামালু হচ্ছে ঝুমঝুম করে। তার মধ্যে ওইখানে আছে একটা পুঁই শাকের, সাদা পুঁই শাকের গাছ আর একটা চাল কুমড়ার গাছ উঠেছে। তো ভাবছিলাম যে এগুলো উঠলে হয়তো হবে, তো সেজন্য ভাঙার ইচ্ছা আমার একদম ছিল না, কিন্তু ওরা বলছে যে না ভাঙতেই লাগবে, তো সেজন্য একটু মনটাও আমার খারাপ হয়ে গেল। তবু কী আর করবো, বলতেছে এত করে, তাই এই যে টালটা এখন ভাঙছি। আসলে ওইখানে একটা খড়ের পুঞ্জি দেওয়া হবে। এই যে সামনে বাসটা দেখতে পাচ্ছ, এই যে বাঁশগুলো কেটে কেটে রেখেছে, ওইখানে একটা চাংড়া বানাবে আর খড়ের পুঞ্জি দেবে। তো সেজন্য এখন আমি ভাবছিলাম এইদিকে একটু সরিয়ে খড়ের পুঞ্জিটা দিলে হয়তো ভাঙতে লাগবে না, বাবাকে তাই বলছিলাম। তো বাবা বলছে যে না, আমাদের মানে বাড়ির সামনে একটু ফাঁকা জায়গা লাগবে, গরু গরু বের করতে লাগে, একটু বসতে লাগে, মানে ফাঁকা জায়গা একটু নাকি লাগবে। তো সেজন্য এদিকে চাপাতে চাইছে না, ওইখানেই মানে যেখানে টালটা আছে সেখানেই চাংড়াটা বানাতে চাচ্ছে। তো আর কি আর করা যাবে, ওদের সুবিধা মতো ওরা ওইখানে বানাবে, তাই আর কিছু বললাম না। এই চাঙিটা আমাকে খালি করে দিতে বলছিল, তাই চাঙিটা আমি খালি করে দিচ্ছি। মানে খামালুর গাছগুলো ডালগুলো সরিয়ে সরিয়ে ওইদিকে সাইড করে রাখলাম। তো বাবা এখন ওই যে ওইদিকে টালটা ভাঙছে, আর আমি বাড়ি চলে আসলাম। এসে এই যে মেজো মেয়েকে আবার ফুলগুলো তুলে দিচ্ছি। ওদিক থেকে ফুল পাইনি বেশি, শুধু সাদা ফুল কয়েকটা পেয়েছি। তো বাড়ির এইখানে নয়নতারা ফুল আর এইখানে এই যে কাঠমালি ফুলগুলোই তুলে দিচ্ছি। আর আমার খারাপ লাগছিলো এই কারণেই যে খাম আলুগুলো খুব সুন্দর হচ্ছিলো এখন, আর হিয়ের বাবার ওই খাম আলুগুলো খেতে পারে, মাটির নিচের আলু খেতে তো বেশি পারে না, তো সেজন্য খাম আলুগুলো খেলে নাকি কোনো সমস্যা হয় না। তাই টালটা ভাঙার একদম ইচ্ছে ছিল না আমার। তো যাই হোক, করার কিছু নেই। ওরা তিনজন একদিকে আর আমি একদিকে, আমার কথা ওইখানে কতক্ষণ থাকে বলো। তো যাই হোক, গাছটা আমি সরিয়ে দিলাম, ওই সাইড করে দিলাম আর কি। তো এক সাইডে থাকবে আর অর্ধেকটা টাল ভেঙে ফেলবে আর কি। তো এদিকে যে মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, ও প্রসাদ তুলবে এখন। আর আমি গিয়ে রান্না বান্না করলাম, সকালবেলার জন্য রান্না করেছি শুধু।
তো এদিকে সকালে বানিয়েছি আমি বেগুন ভাজা, আলু সিদ্ধ আর শুকনো মাছের চাটনি। তো মেয়ে এদিকে যে পুজো দিয়ে এখন প্রসাদ তুলছে, তো প্রসাদ খেয়ে আমরা এখন ভাত খাবো। তো চলো তাড়াতাড়ি। ইয়ের বাবা কাছ থেকে এসে খাওয়া দাওয়া করছে। না মোবাইল।
আমার খাওয়া শেষ না হতেই এদিকে চলে আসছে গাড়ি। তাড়াতাড়ি করে ভাত খেয়ে বাসনটা কলেপাড়ের মধ্যে রেখেই এই যে তাড়াহুড়ো করে চলে আসলাম এদিকে। তো এই যে আমাদের ধান এখন ভাঙাচ্ছে এদিকে, দেখো কি সুন্দর করে খড়গুলো এদিকে পড়ছে। মেজোকে বলেছিলাম একটু শেয়ার করতে ভালো করে তোমাদের সাথে, তো ও লজ্জা পাচ্ছিল, ওইদিকে যেতে চাচ্ছিল না। তাই যে দূর থেকে একটু তোমাদের সাথে শেয়ার করেছে। আর এত ধুলা উড়াচ্ছিল না কি বলবো, মাথার মধ্যে একটা গামছা দিয়ে দিয়েছি তবুও ধুলা যাচ্ছে। কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম, আজকে আমার মাথা আবার শেষ হয়ে গেল। তো আমাদের গ্রামের বাড়িতে ধান চাষাবাদ করলে জায়গার প্রয়োজন হয়, জায়গার অভাবে গাড়িটা এইখানে দাঁড় করে এইখানে ভাঙিয়ে নিচ্ছি। তো রাস্তার মাঝখানে একদম ধানগুলো পড়ছে, তাই সাথে সাথে এই যে বস্তায় করে প্যাকেট করে সাইড করে নিচ্ছি, কারণ সবসময় গাড়ি যাওয়া আসা করছে, বাইক টোটো সাইকেল সবসময় যাতায়াত করছে। তো এই কারণেই কিন্তু বাবা মা আর হিয়ের বাবা বলতেছিল যে বাড়ির সামনের জায়গাটা ফাঁকা রাখতে, যাতে গাড়ি ঢুকে এখানে ধান ভাঙানো যায়। তো এখন যে পরিস্থিতিতে আছে, এখানে পাথর টাথর আছে, তো সেজন্য এদিকে আর নিয়ে আসলো না। আর ওইদিকে দেখতেই পারলে তোমরা টালটা ভাঙা হয়ে গেছে, ওইখানে চাংড়া বানাচ্ছে খড়ের পুঞ্জি দেওয়ার জন্য এখন। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশার প্রেশার কুকারে দিয়েছি ডাল বসিয়ে, ডালের সিটি এসেছিলো, কোনো কিছু শোনা যাচ্ছিল না তখন।
তো এখন বাজে দুপুর একটা চব্বিশ মিনিট। তো আবার এই যে ধান টান এসে করলাম না, একদম শরীরের মধ্যে বালু ধুলো বালু ভর্তি হয়ে গেছিলো। তো আবার স্নান করলাম, স্নান করিয়ে এই যে আবার দুপুরবেলার জন্য রান্না করছি। এইখানে কি বলে ওগুলো, ছোলার ডাল, ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। পনির দিয়ে পনির দিয়ে ডাল রান্না করব। আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তো বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। সকালবেলা করেছিলাম শুকনো মাছের চাটনি, তো চাটনি আছে, আর মনে হয় কিছু রান্না করবো না।
কালকে বাবা বানিয়েছিল পনির, তো ভালো হয়নি।
ভাত ডাল হয়েছে, তো পুরো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন করছি এখানে বেগুন ভাজা, বেগুন ভাজাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো সবার স্নান হয়ে গেছে, সবাই এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো তাড়াতাড়ি এই যে জায়গা করে দিলাম ওইদিকে বাইরে। তো সবার জন্য এখন ভাত রেডি করব। তো রান্নাগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দেই। এখানে যে পনির দিয়ে ছোলার ডাল এভাবে একটু রান্না করেছি, কারণ ভাত দিয়ে খেতে হবে তো, তো সেজন্য একটু পাতলা করেছি।
পনির দিয়ে ছোলার ডাল,
তো এই ডালটা মানে একটু ঘন করে রুটি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে।
এখানে যে বেগুন ভাজা, আর সকালবেলা শুক্তো চাটনি আছে।
এখানে বেগুন ভাজা আর সকালবেলার শুকনো মাছের চাটনি আছে। তো বেশি করে রান্না করেছি, রাত্রেবেলা আজকে দুই একটা করে রুটি খাবো ভাবছিলাম এই ডাল দিয়ে। তো মেয়েদের তিন মেয়ের জন্য এখানে ভাত রেডি করেছি, আর বাবাকে এখানে দিচ্ছি। তো বড় মেয়ে ওইখানে বসে পড়লো। তো যে ভাস্তাটা আমাদের বাড়িতে এতক্ষণ কাজ করলো, মানে কি এই যে বাবার সাথে যে কিছু বানালো খড়ের পুঞ্জির চাংড়াটা, তো ওই ভাইস্তা আসবে আমাদের বাড়িতে খেতে ডাকছে মা। তাই এই যে বড় মেয়ে এখন এদিকে চলে আসলো, আর ওই ভাইস্তা বাবার সাথে ওইখানে বসবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে বিকেল চারটা চার মিনিট। তো আমাদের খড়গুলো নাকি নষ্ট করতেছে সবাই, মা ডাকতেছে, বলতেছে যে খড়ের মধ্যে নাকি কে কে উঠে পড়েছে। এখন তো ঠান্ডার দিন, তো খড়ের মধ্যে তো আরাম লাগে, মানে একটু গরম গরম লাগে। তো আমরাও তো ছোটোবেলায় এরকম করতাম, ঠান্ডার দিন আসলে এ সময় আসলে যেখানে খড় থাকতো সেইখানে গিয়ে বিকেলবেলায় বসতাম। আরও যদি একটু রোদ্রু থাকে তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো এই যে আমাদের ওইখানে নাকি কে কে উঠেছে খড়ের মধ্যে, মা ডাক দিচ্ছে যে খড়গুলো মানে উলট পালট করছে, নিচে নামিয়ে নিচ্ছে। আর খড়ের মধ্যে উঠলে কি খড়গুলো বসে যায়, তারপরে টেনে টেনে বের করতে অসুবিধা হয়, কারণ ওই খড়গুলো টেনে এদিকে নিয়ে আসতে লাগবে, তারপরে পুঁজি দিতে হবে। তো সেজন্য মা ধাওয়া দিচ্ছে, বলছে আমাকে দেখতে বললো আর কি, ধাওয়া দিতে বললো। তো চলো গিয়ে একটু দেখি কে কে উঠেছে। হুম, সেই ধাওয়া দেবো, চলো ধাওয়া দেই গিয়ে।
রে খড়গুলো কেন উঠে দিচ্ছেন? হ্যাঁ, খড়গুলো নষ্ট করে দিচ্ছেন নাকি? খড়ের ভিতরে ঢুকছে, ভিতরে।
কে কে ভিতরে ঢুকছে রে? হ্যাঁ কি খড়গুলো তো পুঞ্জার লাগবে আমার। গর্ত খুঁজছে, কত বড় গর্ত। হ্যাঁ এখানে কি ডিম পাড়া হবে? ডালি তুই উঠবি কেন? ওঠ। তো এই যে এইখানে আমাদের কিন্তু খড়ের চাংড়াটা রেডি। হ্যাঁ এই বাড়ির এই বাড়িতে মানুষ নাই তো। এখানে খড়ের পুঞ্জির যে চাংড়া রেডি আমাদের। এখানে দিয়েছে কতগুলো ঝিক আর কি দিয়েছে যাতে খড়গুলো নিচে না পড়ে। আর এই যে টালটা ভেঙে ফেলেছে অর্ধেকটা, ওই দিকটা আছে, মানে এই পর্যন্ত ছিল তো, এই যে এই পর্যন্ত ছিল, এখান পর্যন্ত ছিল। এই যে এইখানে একটা পেঁপের চারা আছে, ওইখানে চাল কুমড়ার চারা আছে, তারপরে এইদিকে যে খামালুর গাছগুলো আছে, খামালু হয়েছে দেখো কি সুন্দর, টালের মধ্যেও ছিল গাছগুলো। আমি এখন এই যে এদিকে সরিয়ে রাখছি, এগুলাতে ছিল আর মানে টানাটানি করা হয়েছে না, খামালুগুলো পড়ে গেছে, বাড়িতে তুলে রাখছি এখন আমি। এখানে এই যে পুঁই শাক আছে, পুঁই শাকের গাছ, পাতাগুলো ছিঁড়ে খেয়ে খাওয়া হয়েছে। এখানে বীজ আসছে পুঁই শাকের, যে বীজগুলো পাকলে গত বছর হবে না সামনের বছরও হবে। এই যে পুঁই শাক পুরোটা ভাঙতে চাইছিল, তো এখন এই যে অর্ধেকটা আছে। খড়গুলো মানে এই যে পাথরগুলো এখানে না থাকলে এখানে কিন্তু ডাঙা যেত ধানটা, তো এগুলো বড় যায়, ওদের পাথর নিয়ে যায়নি, আমাদের এইখানে আছে অল্প। তো হাতে একদম সময় নেই, তাই ভাবছি যে ভিডিওটা আর বড় না করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিই, কারণ এখন আমি ঘরে গিয়ে মোবাইলে কাজ করব, আর কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে, রাত্রিও হয়ে যেতে পারে। তো আর কি আর শেয়ার করব আজকে। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।